আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি BeBrainer Biology by Sabit Bhaiya। আমরা কিন্তু আমাদের পাঁচশোতম এমসিকিউতে আজকে পৌঁছে যাব এবং আমাদের যে সিক্সটি ক্লাস তার তিরিশতম ক্লাসে হচ্ছে আমরা আজকে পৌঁছে গিয়েছি আলহামদুলিল্লাহ। পরবর্তী দিন থেকে তোমাদের জন্য সম্ভবত দুটি করে ক্লাস আপলোড হবে এবং পনেরো দিনে তোমাদেরকে তিরিশটা ক্লাস কমপ্লিট করে দেওয়া হবে। অর্থাৎ আমরা প্রায় ছয় দিন আগে আমাদের এই মহাযাত্রা আমরা সম্পন্ন করবো। সো বেশি কথা না বাড়াই আমরা হচ্ছে চলে যাই। আজকের ক্লাসটা আমাদের ডিপ্লোমাদের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ এটা শুধুমাত্র যারা ক্লাসটা করবে তারাই খুব ভালো করে বুঝবে বা জানবে। তো কেউ হচ্ছে যাবে না, সবাই হচ্ছে ক্লাসটা করবে শেষ পর্যন্ত। বেশি কথা বলবো না, জাস্ট হচ্ছে তোমার যতটুকু প্রয়োজন অতটুকু আয়োজন নিয়ে আমি তোমার ক্লাসটা সম্পূর্ণ করবো ইনশাল্লাহ। ওকে, আচ্ছা, সো বিসমিল্লাহির রহমানির রহিম, ডে থার্টি আমরা হচ্ছে শুরু করতে যাচ্ছি। একদম প্রথম প্রশ্নটা আমার সামনে চলে আসতেছে। সো প্রথম প্রশ্নটা আসলে আমাদের একদম প্রথম প্রশ্নটাকে বলা হয়েছে যে ভ্রূণের কোন স্তর থেকে নিউরনের উৎপত্তি। তো এই প্রশ্নটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুব মানে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন আমি বলি যে আমাদের তো যে ভ্রূণীয় স্তর হচ্ছে মোট তিনটা, কয়টা ভ্রূণীয় স্তর হচ্ছে মোট তিনটা, কি কি? এক্টোডার্ম, মেসোডার্ম এবং হচ্ছে এন্ডোডার্ম, অর্থাৎ বহি, অন্ত বা মধ্য এবং হচ্ছে কি এন্ডো মানে অন্ত। ওকে, বহি, মধ্য, অন্ত। এখন এই যে আমরা বহি তারপরে হচ্ছে মধ্য, অন্ত, এই যে জিনিসটা আমরা সাজাই, এই সাজানোতে আমাদের পূর্ণাঙ্গ প্রাণীদেহে এক্টোডার্ম গঠন করে কি কি আমি তোমাকে বলি গুরুত্বপূর্ণ যেগুলা। দেখো বহি না, বহি হওয়ার কারণে কি যে আমাদের যে এপিডার্মাল অংশ, এপিডার্মাল মানে কি? এপিডার্মাল মানে হচ্ছে ত্বক, বহিত্বক। সো এই বহিত্বকের অংশ, ত্বকীয় গ্রন্থি, চুল, পালক, নখ, এগুলো হচ্ছে কি আমাদের এক্টোডার্মের থেকে উৎপত্তি হয়। আবার আমাদের চোখ এবং অন্তঃকর্ণ, এই দুইটাও কি, এই দুইটাও হচ্ছে আমাদের এক্টোডার্মের মাধ্যমে উৎপত্তি হয়। অর্থাৎ আমাদের যে ভ্রূণীয় স্তর থাকে, অর্থাৎ আমরা যখন হচ্ছে আহ মানে পৃথিবীতে আসি না, অর্থাৎ আমরা যখন হচ্ছে জাইগোটটা বারবার বিভাজিত হয়ে একটা ভ্রূণে পরিণত হই, এই ভ্রূণটা পরিণত হওয়ার পরে এই ভ্রূণটাতে আমাদের তিনটা স্তর থাকে এবং এই প্রত্যেকটা স্তর থেকে আমাদের দেহের বিভিন্ন অংশ গঠিত হয় এবং এরকম গঠিত হতে হতে একসময় কি আমরা পরিণত একটা প্রাণীতে বা মানুষে পরিণত হই। তো এর মধ্যে এক্টোডার্ম যেটা আছে এটা কি, এটা হচ্ছে আমাদের যে বহিঃত্বকীয় অংশ আছে সেইটা, চোখ, অন্তঃকর্ণ, আমাদের যে পায়ুর আবরণ এটা সে সৃষ্টি করে, দাঁতের যে এনামেল আছে, তারপরে হচ্ছে মৌখিক যে গহ্বরগুলো আছে এটা হচ্ছে আমাদের আহ এক্টোডার্ম করে, এবং সমগ্র স্নায়ুতন্ত্র এবং কিছু পেশি, এটাও কিন্তু আমাদের এক্টোডার্মেরই কাজ। তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? এক্টোডার্ম। এবং মেসোডার্মের ক্ষেত্রে তোমরা আমি কয়েকটা বলে রাখি, যেমন হচ্ছে আমাদের মেসোডার্ম, মেসোডার্ম থেকে কি উৎপন্ন হয় বলতো? আমাদের কঙ্কালতন্ত্র। তোমার কাছে মনে হতে পারে কঙ্কালতন্ত্র একটা বহি, বাট আমাদের যে অভ্যন্তরীণ যে কঙ্কালটা আছে, অর্থাৎ যেটার উপরে বেস করে আমরা দাঁড়িয়ে আছি, সেই কঙ্কালটা কি অবশ্যই মধ্যে হবে, এ কারণে সেটা মেসোডার্ম। কঙ্কালতন্ত্র আমাদের মধ্যে সংবহন হওয়া রক্ত সংবহনতন্ত্র এবং লসিকাতন্ত্র দুইটাই হচ্ছে আমাদের মেসোডার্ম থেকে। আবার আমাদের যে এন্ডোডার্ম আছে, এন্ডোডার্মের উদাহরণ কি বলতো? শ্বসনতন্ত্র, আমরা যে শ্বাস নিচ্ছি, যকৃৎ, অগ্নাশয়, অর্থাৎ আমাদের মধ্যবর্তী যে জিনিসগুলো আছে যেমন পৌষ্টিকনালীর অন্তঃস্তর, এগুলা কি? এগুলা হচ্ছে আমাদের এন্ডোডার্ম, রাইট? সো আমাদের সঠিক উত্তর কি? সমগ্র স্নায়ুতন্ত্র সহ কিছু পেশি হওয়ার কারণে আমাদের এটা সঠিক উত্তর কি? এক্টোডার্ম। সেটা এটা সঠিক উত্তর কি? Ectoderm, right? Okay, very good. তাহলে আমাদের উত্তরটা কিন্তু একদম সঠিক, রাইট? ওকে, সাবমিট হতে একটু সময় নিচ্ছে, তোমরা একটু অপেক্ষা করো। ওকে, ভেরি গুড। এরপর দেখো নিউরাইটের কথা চলে আসছে। সো নিউরাইটকে, নিউরাইট সম্পর্কে আমাকে আগে একটু সবাই বলে নাও যে নিউরাইট আসলে ঠিক কি। সো নিউরাইট কিন্তু আমরা মোটামুটি সবাই একটা ধারণা আছে যে আমাদের যে নিউরন আছে, এই নিউরনটা হচ্ছে দুইটা প্রধান অংশ নিয়ে গঠিত। একটা হচ্ছে তার কোষ দেহ, যেটাকে আমরা সোমা বলি, আর একটা হচ্ছে প্রলম্বিত অংশ বা নিউরাইট। সো এই নিউরাইটটা কিন্তু আমাদের সেই পরিচিত, একদম ছোটবেলা থেকে আমরা পড়ে আসছি যে নিউরাইট হচ্ছে দুইটা অংশে গঠিত, একটা হচ্ছে ডেনড্রাইট আর একটা কি, আর একটা হচ্ছে এক্সন। একটা হচ্ছে ডেনড্রাইট আর একটা কি, আর একটা হচ্ছে এক্সন। এবং এই যে ডেনড্রাইট, এই ডেনড্রাইটটা কি, এই ডেনড্রাইটটা হচ্ছে আমাদের এই যে কোষ দেহের চারদিকে যে সৃষ্ট শাখান্বিত ক্ষুদ্র ক্ষুদ্র প্রলম্বিত অংশ, এটা কি আমরা ডেনড্রাইট বলি। আর আমাদের একটা লম্বা বা হচ্ছে আমরা বলতে পারি যে একটা, হ্যাঁ লম্বাই বলা যেতে পারে, একটা লম্বা যে গঠন থাকে যেটা হচ্ছে এটার সাথে কানেক্ট করে, এটাকে আমরা বলি হচ্ছে আমাদের এক্সন। তাহলে নিউরাইটটাকে আমরা কয়টা ভাগে ভাগ করতে পারি? নিউরাইট মূলত কি? নিউরাইট মূলত হচ্ছে আমাদের, একটু দাঁড়াও এটা আমি খুঁজে পাচ্ছি না। আচ্ছা, সো নিউরাইট মূলত কি? নিউরাইট হচ্ছে মূলত আমাদের প্রলম্বিত অংশ, অর্থাৎ আমাদের যে কি বলে তোমার, এক সেকেন্ড দাঁড়াও, আমাদের যে হচ্ছে নিউরন আছে, সেই নিউরনের যে প্রলম্বিত অংশটা আছে সেটাকে আমরা বলি হচ্ছে আমাদের কোষ দেহ, মানে প্রলম্বিত অংশ আছে। এটা খুব আমাকে পেইন দিচ্ছে এটা আসলে, হ্যাঁ ঠিক আছে। সো যে প্রলম্বিত অংশ আছে সেই প্রলম্বিত অংশের কথাই আমরা জানাচ্ছি যে প্রলম্বিত অংশটা কি, প্রলম্বিত অংশটাই হচ্ছে আমাদের নিউরাইট। এবং এই নিউরাইটটা আমাদের দুইটা অংশে বিভক্ত। কি কি? একটা আমরা দেখলাম কি, একটা দেখলাম হচ্ছে আমাদের ডেনড্রাইট, আরেকটা কি, আরেকটা ছিল হচ্ছে আমাদের অ্যাক্সন। ওকে, ভেরি গুড। আচ্ছা একটু অপেক্ষা করো, আমার এটা একটু সমস্যা করছে। আচ্ছা এরপর দেখো কোনটি নিষ্ক্রিয় হওয়ায় নিউরন বিভাজিত হয় না। সো এই প্রশ্নটা আমার খুব পছন্দের একটা প্রশ্ন, খুব মজা লাগছে এই প্রশ্নটা। দেখো আমাদের যে ডেনড্রাইট আছে না, এই ডেনড্রাইটের মধ্যে কিন্তু আমাদের রাইজোম থাকে, আমাদের মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে, নিউরোফিলামেন্ট থাকে, এই জিনিসগুলো হচ্ছে আমাদের আমাদের ডেনড্রাইটে থাকে। এখন আমাদের যে নিউরন আছে, এই নিউরনের কথা আমরা কি পড়ছি যে নিউরন আমাদের আরবিসি এর মতোই কি, বা আমাদের স্নায়ুতন্ত্র কখনোই কি হয়, বিভাজিত হয় না। এটা একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আমাদের এখানে সেন্ট্রোজোম থাকে না। এখন কথা হচ্ছে যে সেন্ট্রোজোমের সাথে এর কি সম্পর্ক? এর সম্পর্ক হচ্ছে আমাদের যে সেন্ট্রোজোম বা সেন্ট্রিওল, এই সেন্ট্রিওলের একটা গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আমাদের প্রাণীদেহের ক্ষেত্রে প্রযোজ্য। কি বলতো, মনে আছে নিশ্চয়ই সবার যে আমাদের যে সেন্ট্রিওল আছে সে কিন্তু আমাদের কি হয়, স্পিন্ডল যন্ত্র সৃষ্টি করে, বা হচ্ছে স্পিন্ডল যন্ত্র দুই পাশে বা দুই মেরুতে অ্যাস্টার রে বিচ্ছুরণ করে। কি বিচ্ছুরণ করে? অ্যাস্টার রে বিচ্ছুরণ করে। এবং এই অ্যাস্টার রে যেহেতু বিচ্ছুরণ করে বা অ্যাস্টার রে যদি বিচ্ছুরণ না করে তাহলে তো হচ্ছে আমরা বলতে পারি যে সে তার মানে স্পিন্ডল ফাইবার গঠনের জন্য যে প্রয়োজনীয় অঙ্গাণু হিসেবে বা প্রয়োজন হিসেবে প্রয়োজনটা হচ্ছে সে পূরণ করতে পারবে না, রাইট? তো এ কারণে আমাদের কি, এ কারণে হচ্ছে আমাদের সেন্ট্রিওলটা না থাকার কারণে বা অনুপস্থিত থাকার কারণে আমাদের এখানে কি হয় না, কোষটা বিভাজিত হয় না। এবং আমরা বলতে পারি যে নিউরন কোষে আমাদের কি হয় না, মাইটোসিস বা মিয়োসিসের মাধ্যমে বিভাজন হতে পারে না। এবং আমরা এইটার কারণেই দেখবা যে আমরা যদি স্ট্রোক করি বা হচ্ছে কোনো কারণে আমাদের নিউরনে কোনো প্রবলেম হয়, কোনো কারণে যদি একবার নষ্ট হয়, সেটা কিন্তু কখনোই কখনোই কি পুনরায় আর ঠিক হবে না। এটা একমাত্র কারণ, রাইট? কারণ এটা কখনোই আর পুনর্বিভাজিত হয় না।
আল্লাহ যা দিছে সেইটাই। এরপর প্রশ্নটা তোমরা খুব পরিচিত, তোমরা এই প্রশ্নটা হচ্ছে আমি জানি যে সবাই প্রশ্নটা পারো যে মৃদু আলোতে চোখের পিউপিল, আমাদের যে পিউপিলটা আছে চোখের এই যে গাঢ় কালো অংশটা, তো এই পিউপিলটা কি হয়, এই পিউপিলটা কিন্তু হচ্ছে আমাদের মৃদু আলোতে বড় হয়। কেন বড় হয়? ওই যে মৃদু আলো মানে কি, মৃদু আলো মানে হচ্ছে এখানে কম আলো আছে, তাহলে আমাদের জিনিসটাকে একটু ভালো করে দেখতে, আবছা আলোতে আমরা ভালো করে দেখতে পারবো না, জিনিসটাকে আরো বেশি পরিষ্কার দেখার জন্য আমাদের পিউপিলটা অটোমেটিক ভাবে প্রসারিত হয়ে বা বড় হয়ে আমাদের জিনিসটাকে ভালো করে দেখাবে। এরপর দেখো এই প্রশ্নটা অনেকের কাছে একটু পেইন লাগতে পারে যে কোনটি নিউরিলেমার নিচে প্রোটিন লিপিড নির্মিত আবরণের নাম নয়। তোমরা জাস্ট জেনে রাখো যে এটা একটা আবরণ এবং এই আবরণটা আমাদের হচ্ছে কি, এই আবরণটার মানে আমরা প্রোটিন লিপিড নির্মিত, ঠিক আছে। নিউরিলেমা এটা হচ্ছে, এটাও একটা স্তর। তো এই স্তরটার নিচে আমাদের একটা প্রোটিন লিপিড নির্মিত আবরণ থাকে। তো এখানে আমাদের থাকে হচ্ছে তোমার অ্যাক্সোলেমা, তারপরে হচ্ছে মেডুলারি আবরণ, এখানে হচ্ছে মায়োলিন আবরণ থাকে, মেডুলারি আবরণের সাথে হচ্ছে সোয়ান কোষ থাকে। তো তোমরা এই প্রশ্নটা অনেক বেশি পেইনফুল লাগতে পারে, যে কারণে আমি এটা নিয়ে খুব বেশি কথা বলবো না, জাস্ট আমরা জানবো যে অ্যাক্সোলেমা, মেডুলারি আবরণ, মায়োলিন আবরণ, এই আবরণ কয়টা হচ্ছে আমাদের কি প্রোটিন লিপিড আবরণ, এবং ডেন্ড্রাইটিক আবরণ হচ্ছে এখানে থাকে না। ডেন্ড্রাইটিক আবরণ কি এখানে থাকে না। তাহলে আমাদের সঠিক উত্তর কি ডেন্ড্রাইটিক আবরণ, রাইট? ওকে, এরপর দেখো কাজের উপর ভিত্তি করে আমাদের নিউরন কত প্রকার। তো কাজের উপর ভিত্তি করে বলো, তারপরে হচ্ছে আরো অনেক ভাবে আছে। যেমন আমরা যদি এটার যে প্রলম্বিত অংশ আছে এটার উপর নির্ভর করে যদি ভাগ করি, আমরা এটাকে পাঁচ ধরনের পাই। যেমন ইউনিপোলার, একমেরুযুক্ত নিউরন, আমরা এখানে পাই বাইপোলার, দ্বিমেরুযুক্ত নিউরন, এখানে আমরা পাই হচ্ছে সিউডোপোলার, সিউডো ইউনিপোলার, যেটাকে আমরা বলি ছদ্ম মেরুযুক্ত নিউরন, তারপরে হচ্ছে আমরা মাল্টিপোলার, বহু নিউরন যুক্ত বা বহু মেরুযুক্ত নিউরন, অ্যাপোলার মানে হচ্ছে যদি মেরুই না থাকে। তারপরে দেখো যে কাজের ভিত্তিতে আমরা এটাকে তিনটা ভাগে ভাগ করি এবং এটাই আমাদের মোস্ট ইম্পর্টেন্ট। কি কি মনে করতে পারবা? ওই যে আমাদের সংবেদী বা সংজ্ঞাবহ বা সেন্সরি, তারপরে হচ্ছে আমাদের যে চেষ্টীয় বা আজ্ঞাবহ বা মোটর, যেটা হচ্ছে তোমার সংবেদটাকে গ্রহণ করার পরে তোমার নির্দিষ্ট অঙ্গে আবার তার যে প্রতি উত্তর সেটা পাঠিয়ে দিবে, অর্থাৎ আমাদের যে স্নায়ু উদ্দীপনা আছে সেটা কি বিভিন্ন অঙ্গে পরিবহন করবে। এবং সবশেষে হচ্ছে মিশ্র, যেটাকে আমরা বলি হচ্ছে সমন্বয়ক। ওকে, তো এটা হচ্ছে আবার দুই ধরনের, মানে এটাতে দুই ধরনের স্নায়ুতন্ত্রই আছে, সংবেদী এবং চেষ্টীয়। তো এগুলা কি করে? এগুলো হচ্ছে নিউরনের মধ্যে সংযোগ সাধন করে। তো টোটাল কয়টা আমরা পেলাম? তিনটা। আরো কিন্তু আছে, আরো কিন্তু আছে, যেমন হচ্ছে সংবেদ পরিবহনের দিক অনুসারে, যেমন অন্তর্মুখী, বহুমুখী, আন্ত। তো এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে একটু কষ্ট করে জানতে হবে। তোমাদের বিব্রেইনার জেনারেল সায়েন্স বইতে কিন্তু খুব ভালো করেই দেওয়া আছে, তো এ কারণে নতুন করে আর কিছু আমি এখানে অ্যাড করলাম না। এরপর দেখো অলফ্যাক্টরি স্নায়ু এবং নাকের নিউরন কোন ধরনের। সো একটু আমার সাথে আসো যে আমি একদম প্রথমে ইউনিপোলার থেকে শুরু করি। আমাদের যে ইউনিপোলার আছে, এই ইউনিপ্রানটা ইউনিপোলারটা হচ্ছে মেরুদণ্ডী প্রাণীর যে প্রান্তীয় স্নায়ুতন্ত্র, এটাতে হচ্ছে আমাদের ইউনিপোলার পাওয়া যায়। কোথায়? মেরুদণ্ডী প্রাণীর প্রান্তীয় স্নায়ুতন্ত্রে ইউনিপোলার বা একমেরুযুক্ত আমাদের নিউরন পাওয়া যায়। বাইপোলার কোথায় কোথায় পাওয়া যায়? বাইপোলার পাওয়া যায় রেটিনা, ককলিয়া এবং নাকে। কোথায় কোথায়? রেটিনা, ককলিয়া এবং নাকে। এখন নাক মানে কি? নাক মানে অলফ্যাক্টরি স্নায়ু। অলফ্যাক্টরি স্নায়ুর মাধ্যমে আমরা ঘ্রাণ উদ্দীপনা গ্রহণ করি এবং ঘ্রাণ অনুভব করতে পারি। তাহলে এটার উত্তরটা কি হবে? বাই। বাই মানে কি? বাই মানে হচ্ছে দুই। বাই মানে কি? দুই। তাহলে দ্বিমেরুযুক্ত। এটার উত্তরটা কি? দ্বিমেরুযুক্ত। তাহলে আমার সাথে বাকিগুলো একটু দেখে ফেলো যে সিউডো ইউনিপোলার কি হয়? এটা হচ্ছে আমাদের যে স্পাইনাল গ্যাংলিয়া, করোটিক স্নায়ু, এই দুইটার এই এই যে দুইটার মানে আমাদের স্পাইনাল এবং আমাদের যে করোটিক স্নায়ু, এই দুইটার গ্যাংলিয়ায় এই ধরনের নিউরন অবস্থিত। মাল্টিপোলার কোথায়? আমাদের যে স্তন্যপায়ীর মস্তিষ্ক এবং স্পাইনাল কর্ড, এই দুইটা জায়গায় হচ্ছে মাল্টিপোলার, এবং এটা কিন্তু আমাদের খুবই কমন। আমি বলি তোমাকে বাইপোলার এবং হচ্ছে মাল্টিপোলার, এই দুইটা তোমাকে খুব ভালো করে মুখস্থ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে অ্যাপোলার। অ্যাপোলারটা সাধারণত আমাদের কোথায় পাওয়া যায়? সেরেব্রাল হেমিস্ফিয়ারের যে বহিঃ স্তর এবং আমাদের যে চোখ আছে, এই চোখের যে রেটিনা, এই রেটিনার মধ্যবর্তী যে নিউক্লিয়ার স্তর, এটাতে হচ্ছে আমাদের নিউরনটা পাওয়া যায়। তো তোমাদের বাকিগুলো তুমি যদি নাও পড়ো, তোমাকে একটু কষ্ট করে আমাদের যে মাল্টিপোলার এবং বাইপোলার, এই দুটো তোমাকে একটু কষ্ট করে মনে রাখতেই হবে, ওকে? আচ্ছা, গেল দ্বিমেরুযুক্ত বা বাইপোলার। এরপর দেখো, নিউরন যে যোজক টিস্যুর মধ্যে সুরক্ষিত থাকে তাকে আমরা কি বলবো বলতো আমাকে? এইটা আমাদের নিউরন যে যোজক টিস্যুর ভেতরে সুরক্ষিত থাকে তাকে আমরা কি বলবো? তাকে আমরা হচ্ছে চারটা ভাগে ভাগ করি। তাকে কি বলবো এটার আগে একটু বলে নেই যে তাকে আমরা চারটা ভাগে ভাগ করি, এটা কখনোই উদ্দীপ্ত হয় না। এটার চারটা ভাগ হচ্ছে অ্যাস্ট্রোসাইট, তারপরে হচ্ছে অলিগোডেন্ড্রোসাইট, তারপরে হচ্ছে মাইক্রোগ্লিয়া, এই সেই মাইক্রোগ্লিয়া যেটা হচ্ছে কি আমাদের ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া জীবাণু ভক্ষণ করে, যেটা আবার কি নিউরনের বা হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্রের কি বলতে পারবা, স্নায়ুতন্ত্রের ম্যাক্রোফেজ, ওকে? আচ্ছা, এরপর দেখো আমাদের ইপেন্ডাইমা। সো এই চারটা ভাগে আমরা হচ্ছে এটাকে ভাগ করি। আশা করি তোমরা অনেকেই উত্তরটা করে ফেলেছো, যেটার উত্তরটা কি নিউরোগ্লিয়া। আমার মনে হয় এই প্রশ্নটা আসবে, আমার মনে হয় এই প্রশ্নটা আসবে, এই প্রশ্নটা এবং মেনিনজিসের একটা প্রশ্ন আছে, এই দুটো প্রশ্ন তোমাদের ইনশাআল্লাহ আসবে। এরপর দেখো সব থেকে বেশি ব্যবহৃত নিউরোট্রান্সমিটার কোনটি? সো নিউরোট্রান্সমিটার নিশ্চয়ই তোমাদের মনে আছে যে আমাদের নিউরন থেকে নিঃসৃত হয়, নিউরন থেকে যে নিঃসৃত রাসায়নিক বস্তু সেটাই হচ্ছে আমাদের নিউরো ট্রান্সমিটার, তারপরে হচ্ছে আমাদের নিউরো হরমোন, তারপরে হচ্ছে যে সিক্রেশন হচ্ছে কারণে নিউরো সিক্রেশন, এগুলোকে আমরা হচ্ছে এই নামে চিনি। সো নিউরোট্রান্সমিটার কিন্তু অনেক ধরনের হতে থাকে হয়ে থাকে, যেমন অ্যামিনো অ্যাসিড, তারপরে হচ্ছে বায়োজেনিক অ্যামাইন, পিউরিন, একক আয়ন, এরকম অনেকগুলো হয়ে থাকে, সবগুলো তো মনে নাই। তো এগুলোর মধ্যে আমাদের যে বায়োজেনিক অ্যামাইনটা আছে এইটার একটা উদাহরণ হচ্ছে অ্যাসিটাইলকোলিন, এবং আমাদের অসংখ্য বার তুমি হচ্ছে অ্যাসিটাইলকোলিন পড়ছো, অসংখ্য বার, ঠিক আছে? তোমরা যদি হচ্ছে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করতেছো তারা অসংখ্য বার হচ্ছে এই অ্যাসিটাইলকোলিন পড়ছো। অ্যাসিটাইলকোলিন আমাদের বিভিন্ন জায়গায় লাগে, কি লাগে? বিভিন্ন জায়গায় লাগে, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের কাজে আমাদের সহায়তা করে, ওকে? আরেকটা জিনিস মাথায় রাখবা যে আমাদের নিউরোট্রান্সমিটারের ক্ষেত্রে উত্তেজক আছে, উত্তেজক হচ্ছে অ্যাসপার্টেট, গ্লুটামেট, সেরোটোনিন, এটিপি আর হচ্ছে কার্বন মনোঅক্সাইড, ওকে? আর আমাদের বাধাদায়কের মধ্যে আছে গাবা, গাবা, তারপরে হচ্ছে গ্লাইসিন এবং টরিন, ঠিক আছে? সো এই দুইটা জিনিস একটু মুখস্থ করতে হবে। কি কি উত্তেজক চারটা কি কি? অ্যাসপার্টেট, গ্লুটামেট, এই দুটো হচ্ছে সব থেকে কমন। আমাদের যে গ্লাইকোলাইসিস বা এই ধরনের জিনিসপত্র আমরা এই এই দুইটাকে দেখতে পাই। এটা হচ্ছে সেরোটোনিন, তারপরে হচ্ছে এটিপি এবং হচ্ছে সিও বা হচ্ছে মানে কার্বন মনোঅক্সাইড। আর বাধাদায়কের মধ্যে আছে গাবা এবং হচ্ছে গ্লাইসিন। গাবা আমার নিজের পড়াশোনাতেও আছে, আনফরচুনেটলি হচ্ছে এখন আমার ফুল মিনিংটা মনে নেই। তারপরে হচ্ছে গ্লাইসিন এবং হচ্ছে টরিন, এটা কি? এটা হচ্ছে আমাদের বাধাদায়ক, ওকে? আর উত্তেজক এবং বাধাদায়ক একই সাথে বিলং করে হচ্ছে আমাদের কয়েকটা জায়গায়, এবং এই এদের নাম তোমরা অনেকবার শুনছো, যেমন হচ্ছে অ্যাসিটাইলকোলিন, ডোপামিন, এপিনেফ্রিন, মনে আছে এপিনেফ্রিনের কথা? এপিনেফ্রিন, তারপরে হচ্ছে নর এপিনেফ্রিন, তারপরে হচ্ছে এনও বা হচ্ছে নাইট্রিক অক্সাইড, তারপরে হচ্ছে আমাদের এন এনকেফালিন, এনকেফালিন, তারপরে হচ্ছে কোলেসিস্টোকাইনিন। সো এরা কি? এরা হচ্ছে আমাদের এই ধরনের নিউরোট্রান্সমিটার। সো আমি এখানে এনোটাকে তোমাদের মনে রাখার জন্য বলতেছি যে নাইট্রিক অক্সাইড। সো এটার যে ফুল মিনিংটা, ফুল মিনিংটা হচ্ছে আমরা পরবর্তীতে প্রয়োজনে কমেন্টে দিয়ে দিব, সমস্যা নেই, বাট আপাতত এটা ফুল মিনিংটা আমার মনে পড়ছে না। ওকে, সো এই হচ্ছে আমাদের সেই সব থেকে বেশি ব্যবহৃত নিউরোট্রান্সমিটারের একটা উদাহরণ, যেটা কি? সেটা হচ্ছে আমাদের অ্যাসিটাইলকোলিন। ওকে, তাহলে এটার উত্তরটা আমরা একটু সাবমিট করে দেই। Okay, very good. এরপরে আসো যে স্নায়ুতন্ত্রে আমাদের সিনাপসের সংখ্যা, সিনাপস তো মনে আছে নিশ্চয়ই তোমাদের। সিনাপস কি? সিনাপস হচ্ছে আমাদের সেই জিনিস যেটা কি, যেটা হচ্ছে আমাদের দুইটা স্নায়ুর মধ্যে যে সূক্ষ্ম ফাঁকা স্থান থাকে সেখানে একটা নিউরনের অ্যাক্সনের শেষ প্রান্ত হয়, শেষ প্রান্তের সাথে আমাদের অন্য একটা নিউরনের যে শুরু, এই দুটো যে কানেকশন, এটাকে আমরা হচ্ছে সিনাপস বলি। আমরা যারা হচ্ছে মোটামুটি এইটে বিজ্ঞান পড়ছি তারা সবাই এটা জানি যে সিনাপস কি। সিনাপস হচ্ছে কি? সিনাপস হচ্ছে আমাদের সেই জিনিস যেটা হচ্ছে দুইটা নিউরনের মধ্যে কানেকশন ঘটায়, দুটো নিউরনের মধ্যে কি কানেকশন ঘটায়। এবং এটা সংখ্যা কত? এটা সংখ্যা হচ্ছে ten to the power fourteen T পরিমাণ, প্রায় ten to the power fourteen T. Okay, so সিনাপসের সংখ্যা কত? Ten to the power fourteen T. এবং মনে রাখতে হবে যে আমাদের এইটার কাজ কি? এটার কাজ হচ্ছে নিউরন থেকে নিউরনে তথ্য স্থানান্তর করা, নিউরন থেকে নিউরনে কি তথ্য স্থানান্তর করা। এরপরে হচ্ছে আমাদের খুবই পরিচিত একটা প্রশ্ন, মস্তিষ্কের আবরণের নাম কি? এটা আমরা সবাই জানি যে মস্তিষ্কের আবরণকে আমরা কি বলি? মস্তিষ্কের আবরণকে আমরা হচ্ছে মেনিনজিস বলি, রাইট? এটা নিয়ে কোনো সন্দেহ আছে? আশা করি এটা নিয়ে কারোই সন্দেহ নাই যে আমাদের মস্তিষ্কের আবরণকে আমরা কি বলি? মেনিনজিস বলি। ওকে, আচ্ছা, তাহলে এটার উত্তরটা আমরা দাগিয়ে ফেলি যে এটার উত্তরটা কি? মেনিনজিস। পেরিকার্ডিয়াম কার? হৃৎপিণ্ডের। প্লুরা কার? প্লুরা হচ্ছে আমাদের সেই পরিচিত ফুসফুসের। ওকে, আচ্ছা, গ্লিসন্স ক্যাপসুল কার? যকৃতের। এরপর দেখো কোনটি মেনিনজিসের ঝিল্লি নয়? আমরা আমাদের পাঁচশোতম প্রশ্নে চলে আসি। আলহামদুলিল্লাহ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ক্লাসটা করার জন্য এবং হচ্ছে আমাদের সাথে পাঁচশো এমসিকিউ পর্যন্ত থাকার জন্য। আচ্ছা, সো কোনটি মেনিনজিসের ঝিল্লি নয়? আমরা একটা ভালো করেই বলবো যে আমাদের যে মেনিনজিস আছে সেই মেনিনজিসটা হচ্ছে তিনটা তন্তুময় ঝিল্লি দ্বারা গঠিত। এগুলো হচ্ছে বাইরের ডুরা ম্যাটার, তারপরে হচ্ছে আমাদের মধ্যবর্তী অ্যারাকনয়েড ম্যাটার এবং এর ভেতরের যে পায়া ম্যাটার। সো এই তিনটা হচ্ছে আমাদের মেনিনজিসের ঝিল্লির বা তন্তুময় ঝিল্লি, বাট আমাদের যে প্যারা আছে এই প্যারাটা কিন্তু হচ্ছে আমাদের এটার অন্তর্ভুক্ত না। আমাদের পড়াশোনা প্যারা, বাট হচ্ছে পড়াশোনা উত্তরটা প্যারার অন্তর্ভুক্ত না। ওকে, পাঁচশোতম এমসিকিউ কমপ্লিট করে আমরা হচ্ছে আমাদের পাঁচশো কত নম্বর, পাঁচশো এক নম্বরে চলে আসি। এবং এখানে খুব ভালো একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে মস্তিষ্কের আয়তন কত? সো মস্তিষ্ক সম্পর্কে যদি একটু বলতে চাই যে মস্তিষ্ক সম্পর্কে আমাদের আসলে অনেকগুলো তথ্য আমরা দিতে পারি, রাইট? মস্তিষ্ক সম্পর্কে কি আমরা অনেকগুলো তথ্য দিতে পারি। তো এই মস্তিষ্কের ক্ষেত্রে আমরা একটু জিনিস মাথায় রাখবো, সেটা হচ্ছে যে আমাদের মস্তিষ্ক কিন্তু পনেরোশো ঘন সেন্টিমিটার। কত? পনেরোশো ঘন সেন্টিমিটার। তবে এটা হচ্ছে আমাদের পুরুষের জন্য, আর নারীর জন্য হচ্ছে তেরোশো ঘন সেন্টিমিটার। কত ঘন সেন্টিমিটার? তেরোশো ঘন সেন্টিমিটার। এবং আমাদের মস্তিষ্কের কিন্তু আরেকটা নাম আছে, সেটা কি বলতো? সেটা হচ্ছে এনসেফালন। সেটা কি? এনসেফালন। সেটা কি? সেটা হচ্ছে এনসেফালন। এবং তোমরা এখানেই দেখতে পাবা যে আমাদের যে ভ্রূণীয় বিকাশের সময় এক্টোডার্ম থেকে সৃষ্ট নিউরাল টিউবের সামনের অংশ স্ফীত হয়ে আমাদের এই মস্তিষ্ক গঠন করে। এবং আমরা জানবো যে আমাদের হচ্ছে এটার ওজন কত? এটার ওজন হচ্ছে গড়ে ওয়ান পয়েন্ট থ্রি থেকে ওয়ান পয়েন্ট ফোর কেজি। সাধারণত আমরা ধরে থাকি one point three seven KG, যেটা দেহের মোট ওজনের কত পার্সেন্ট? দুই পার্সেন্ট। কত পার্সেন্ট? দুই পার্সেন্ট। এবং এতে প্রায় একশো বিলিয়ন বা এক লক্ষ কোটি, কত লক্ষ কোটি? এক লক্ষ কোটি নিউরন থাকে। তাহলে সঠিক উত্তর কি এটার? পনেরোশো ঘন সেন্টিমিটার।
Okay, very good. এরপর দেখো মানুষের মস্তিষ্কের উঁচু জায়গাগুলোকে কি বলা হয়? মানুষের মস্তিষ্কের উঁচু জায়গাগুলোকে আমরা বলি হচ্ছে জাইরি। কি বলি? জাইরি। এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি হচ্ছে জাইরি। এবং আমাদের যে নিচু জায়গাগুলো আছে সেগুলোকে আমরা কি বলি? সেগুলোকে আমরা বলি হচ্ছে আমাদের সালকি। সেগুলোকে আমরা কি বলি? সেগুলোকে আমরা বলি হচ্ছে সালকি। তাহলে উঁচু জায়গাগুলোকে আমরা কি বলবো? উঁচু জায়গাগুলোকে আমরা বলবো হচ্ছে জাইরি, যেটা হচ্ছে আমাদের বহু বচনে জাইরি আর এক বচনে হচ্ছে জাইরাস, ইউএস থাকার কারণে আমাদের এটা এক বচন। এবং সর্বশেষ থাকবে কি আমাদের ফিশার। ফিশার শোটা আমাদের এটার মধ্যে কানেকশন ঘটায়, অর্থাৎ আমাদের মস্তিষ্কের যে এগুলো আছে পোর্শন গুলো আছে সেগুলোকে কানেক্ট করে। আর আমাদের যে সালকি আছে সেটা কি? সেটা হচ্ছে নিচু স্থানগুলো। সেটা কি? সেটা হচ্ছে আমাদের নিচু স্থানগুলো। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন চলে আসো। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে সুষুম্না স্নায়ুর সংখ্যা কত জোড়া? আমরা জানি আমাদের করোটিক স্নায়ু হচ্ছে কত জোড়া? বারো জোড়া। কত জোড়া? বারো জোড়া। এবং সুষুম্না স্নায়ু সংখ্যা কত? সুষুম্না স্নায়ু সংখ্যা হচ্ছে আমাদের একত্রিশ জোড়া। কত জোড়া? একত্রিশ জোড়া। আহা, একটু একটু বিরক্তকর জিনিস এখানে হচ্ছে চলে আসছে, একটু দাঁড়াও। এই যে আমরা হচ্ছে, আচ্ছা অনেক সময় একটু প্রবলেম হয়ে যায়, সমস্যা নেই। আচ্ছা, তাহলে এটার উত্তরটা কত? এটার উত্তরটা হচ্ছে আমাদের একত্রিশ জোড়া। এরপরে চলে আসো আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে আমাদের বলা হয়েছে কোনটি বায়োলজিক্যাল ক্লক নিয়ন্ত্রণ করে? এটা হচ্ছে আমাদের এই যে সেরেব্রাম বলো, আমাদের থ্যালামাস বলো, হাইপোথ্যালামাস বলো, থ্যালামাস বলো, সবার প্রত্যেকটা কাজ আমাদেরকে মুখস্থ করতে হবে, কিচ্ছু করার নাই। তোমাদের হয়তো বা ইসের মধ্যে দেয়া আছে, না দেয়া থাকলে তোমরা হচ্ছে তোমাদের যে এইচএসসির বইটা আছে, তোমাদের এইচএসসির বই বেশিরভাগ কোর্সই দিয়ে দেওয়া হয়েছে, তো সেই কোর্স থেকে তোমরা হচ্ছে এই যে সমন্বয় নিয়ন্ত্রণ অধ্যায়টা আছে সেখান থেকে তোমরা প্রত্যেকটা জিনিস খুব সাজানো গোছানো ভাবা পাবা। সো কোনটি বায়োলজিক্যাল নিয়ন্ত্রণ মানে বায়োলজিক্যাল ক্লক নিয়ন্ত্রণ করে? সো আমাদের বায়োলজিক্যাল ক্লক নিয়ন্ত্রণ করে কে? বায়োলজিক্যাল ক্লক নিয়ন্ত্রণ করে কে? আমাকে কে বলতে পারবা? বায়োলজিক্যাল ক্লক কে নিয়ন্ত্রণ করে? বায়োলজিক্যাল ক্লক ক্লক আমাদেরকে, হ্যাঁ দাঁড়াও একটু প্রবলেম করছে, সমস্যা নেই। আচ্ছা, সো বায়োলজিক্যাল ক্লক আমাদের কে নিয়ন্ত্রণ করছে এর আগে আমার আমাদের একটু ছোট্ট করে জানতে হবে কয়েকটা জিনিস। যেমন হচ্ছে আমাদের যে থ্যালামাস আছে, থ্যালামাস কি করে? থ্যালামাস হচ্ছে আমাদের যে সংজ্ঞাবহ স্নায়ু বা হচ্ছে আমাদের যে সেন্সরি নার্ভ, এটার একটা রিলে স্টেশন। মানে হচ্ছে হয় না যে আমাদের দুইটা জায়গার একটা কানেকশন আর কি, দুইটা জায়গার একটা কানেক্টর বা হচ্ছে আমরা বলতে পারি একটা আমাদের চেক পয়েন্ট হিসেবে কাজ করে কে? চেক পয়েন্ট হিসেবে কাজ করে থ্যালামাস। আবার হচ্ছে আমাদের কি বলতে পারি, আমাদের হচ্ছে যে চাপ, স্পর্শ, যন্ত্রণা, এগুলোর এগুলার স্থূল অনুভূতি, অর্থাৎ এরকম ভারী যে আমাদের অনুভূতি আছে সেগুলোর হচ্ছে আমাদের কেন্দ্র হচ্ছে কি আমাদের থ্যালামাস। আবার হচ্ছে আমাদের ঘুমন্ত মানুষকে যদি আমরা হঠাৎ জাগিয়ে তুলি তখন সেটা সেটা আমাদের থ্যালামাস তাকে হচ্ছে সতর্ক করে তোলে। আর হাইপোথ্যালামাসের ক্ষেত্রে আমরা বলতে পারি যে হাইপোথ্যালামাস কি, হাইপোথ্যালামাসের অনেক কাজ, যেমন হচ্ছে এটা স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের স্নায়ুকেন্দ্রের কেন্দ্র হিসেবে কাজ করে, তারপরে হচ্ছে আমাদের দেহতাপ নিয়ন্ত্রণ করে, তারপরে হচ্ছে ক্ষুধা, তৃষ্ণা, ঘাম, তারপরে হচ্ছে আমাদের কি বলে ঘুম, এগুলা কি, এগুলা হচ্ছে এগুলার মানে মানে প্রভৃতির কেন্দ্র হিসেবে এটা কাজ করে। তাহলে বায়োলজিক্যাল ক্লক মানে ওই যে আমরা একটা নির্দিষ্ট সাইকেল ওয়াইজ আমরা ঘুমাচ্ছি বা হচ্ছে আবার জেগে উঠছি, যেটা আমাদের শরীরের জন্য প্রয়োজনীয়, এটা কে নিয়ন্ত্রণ করতেছে? Hypothalamus, right? Hypothalamus. এবং মেডুলা অবলঙ্গ সম্পর্কে তোমরা যদি আমাকে কমেন্টে কিছু জানিয়ে দাও, তাহলে আমি খুব খুশি হব যে মেডুলা অবলংটা আমাদের কি করে। মেডুলা অবলংটার সাথে সাথে তোমরা হচ্ছে পন্সের পন্সের কথাটাও বলবা, কারণ পন্স মানে আমরা যখন মেডুলা অবলংটার কথা বলি তখন আমাদের অটোমেটিক ভাবে আমাদের পন্সের কথাটাও সামনে চলে আসে, ঠিক আছে? ওকে, তো হাইপোথ্যালামাস আমাদের সর্বশেষ প্রশ্ন আজকে আমাদের। সো চারটা লোব আছে আমাদের, চারটা না পাঁচটা লোব আছে, যেমন হচ্ছে আমাদের ফ্রন্টাল লোব, তারপর হচ্ছে প্যারাইটাল লোব, টেম্পোরাল লোব, তারপর হচ্ছে অক্সিপিটাল লোব এবং হচ্ছে লিম্বিক লোব। এই ফ্রন্টাল কি, আমাদের এগুলো তো হাড্ডির কথাবার্তা, আমরা এগুলো সপ্তম অধ্যায়ে পড়ছি। তো ফ্রন্টাল লোবে কি করবে? ফ্রন্টাল লোব হচ্ছে আমাদের ওই যে কপাল, আরে কপাল, কপালের মধ্যে আমাদের যেহেতু স্মৃতি, বুদ্ধি, চিন্তা, তারপরে হচ্ছে এই ধরনের শিক্ষা এগুলো থাকে, এগুলো হচ্ছে আমাদের কোথায়? ফ্রন্টাল লোব। এবং ফ্রন্টাল লোব হচ্ছে আমাদের কি? ফ্রন্টাল লোব হচ্ছে আমাদের কেন্দ্র এবং বাক কেন্দ্র। অর্থাৎ আমাদেরটা কি, এটা হচ্ছে আমাদের কোন ধরনের কেন্দ্র? আমাদের এইটা হচ্ছে ওই যে মানে কি বলতে পারি, আমাদের এই যে স্মৃতি, চিন্তা এগুলোর কেন্দ্র, এবং হচ্ছে আমাদের বাক কেন্দ্রটা কিসের, মানে এখান থেকে আমরা হচ্ছে কথা বলতে পারি এই ফ্রন্টাল লোবের কারণে, বা হচ্ছে ফ্রন্টাল লোব আমাদের এই বাক কেন্দ্র হিসাবে আমাদের কথাবার্তাকে নিয়ন্ত্রণ করে। এবার হচ্ছে প্যারাইটাল লোব। প্যারাইটাল লোব হচ্ছে আমাদের যে সাধারণ অনুভূতিগুলো আছে, যেমন ব্যথা, স্পর্শ, উষ্ণতা, এগুলার কেন্দ্র, বা যেটাকে আমরা বলতে পারি স্বাদ কেন্দ্র। আমাদের টেম্পোরালটা কি? টেম্পোরালটা হচ্ছে আমাদের শ্রুতি কেন্দ্র, এটা কি? এটা হচ্ছে আমাদের শ্রুতি কেন্দ্র, আমরা কানে শুনি। তারপর হচ্ছে অক্সিপিটাল, অক্সিপিটালটা আমাদের বরাবরই কি? বরাবরই হচ্ছে আমাদের দৃষ্টি কেন্দ্র। কি কেন্দ্র? দৃষ্টি কেন্দ্র। এবং লিম্বিক লিম্বিক লোব যেটা হচ্ছে আমাদের হাইপোথ্যালামাসে পাওয়া যায়, হাইপোথ্যালামাসে পাওয়া যায়। সো এটা কি? এটা হচ্ছে আমাদের লিম্বিক লোবের হিসেবে কাজ করে, এবং এ কারণে আমাদের যে সহজাত প্রবৃত্তি আছে, যেমন খাদ্য গ্রহণ, রেচন, চলন, এগুলা কি? এগুলা হচ্ছে আমাদের লিম্বিক লোব কেন্দ্র হিসেবে নিয়ন্ত্রণ করে। তাহলে এটার উত্তরটা কি? এটার উত্তরটা হচ্ছে আমাদের সেই পরিচিত দৃষ্টি কেন্দ্র বা দর্শন কেন্দ্র। ওকে, ভেরি গুড। আমরা খুব সুন্দরভাবে আমাদের এমসিকিউ গুলো সমাধান করলাম এবং পাঁচশোতম এমসিকিউ সমাধান করে আমরা খুব দ্রুতই আমাদের এক হাজার একতম এমসিকিউ তে চলে যাব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই বিব্রেইনার বায়োলজির প্রত্যেকটা ক্লাস, আগের ক্লাসগুলো দেখে আসো এবং হচ্ছে আমাদের পরীক্ষাটা অনেক ভালো হোক। এবং শেষ মুহূর্তে এসে তোমরা আসলে নিজেদের পথ থেকে হারিয়ে যেও না এবং হচ্ছে পথ ভুলে যেও না এবং হচ্ছে কিভাবে কি করতে হবে এই জায়গা থেকে নিজেকে হচ্ছে হারিয়ে ফেলো না। তোমাদের এখন একটাই কাজ, সেটা কি? সেটা হচ্ছে তোমাদের এখন একটাই কাজ, সেটা হচ্ছে ভালো করে পড়া এবং ভালো করে পড়া এবং হচ্ছে বেশি করে প্র্যাকটিস করা। আসসালামু আলাইকুম, দেখা হবে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।